Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে মেগাস্টার শাকিব খান এবার নেটফ্লিক্সে, অ্যামাজন প্রাইমে। এটা একটা দারুণ খবর, দারুণ একটা বিষয়। অলরেডি আমাকে পাঠিয়েছে তাহসিম, ও আমাকে পাঠিয়ে রেখেছে। তো এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, মানে অ্যাকচুয়ালিতে এরকম একটা বড় বড় খবর, মানে জিদ্দা নেটফ্লিক্সে এসছেন, জিদ্দা নেটফ্লিক্সে এসেছেন, গ্লোবাল হিট হয়েছেন, বাংলা থেকেই তো, বাঙালিই তো, মানে বাংলা থেকে একটা উন্মাদনা তৈরি করেছেন আর কি একজন বাংলা সুপারস্টার হিসেবে। এবার ফাইনালি শাকিব খানের পালা। তো মেগাস্টার শাকিব খান নিজেই কথাটা নাকি বলেছেন, স্টার ইউনিভার্স কোথাও গিয়ে এইরকম একটা পেজ রয়েছে, সেখান থেকে শাকিব খানের মুখে এরকম একটা কথা রয়েছে। তো কী রয়েছে সেটা আমি বলছি। বাংলাদেশ সিনেমার ওয়ার্ল্ড ওয়াইড ছড়িয়ে পড়তে খুব বেশি দিন লাগবে না আশা করছি। অলরেডি তো ছড়িয়ে পড়েছে, তাই না, ওয়ার্ল্ড ওয়াইডে বাংলা সিনেমা। দেখো আজকে আমেরিকা হোক বা আজকে বিভিন্ন বিদেশের মাটিতে বাংলা সিনেমা তো দাপাচ্ছে, মেগাস্টার শাকিব খানের সিনেমাই তো দাপাচ্ছে। আমাদের দেবদার সিনেমা, সেই সিনেমাও কিন্তু দুবাইয়ের মাটিতে হাউসফুল যাচ্ছে। তো বোঝা যাচ্ছে যে বাংলা সিনেমার যে একটা রেভলিউশন সেটা কিন্তু হচ্ছে কোথাও গিয়ে, এবং আমি তার জন্য প্রচণ্ড প্রচণ্ড খুশি যে আমাদের প্রত্যেকটা স্টার সুপারস্টার প্রত্যেকে কিন্তু নিজেদের জায়গা থেকে আস্তে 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 আমাদের বাংলা ভাষাকে গোটা বিশ্বমানে নিয়ে যাচ্ছে। শাকিব খান সবথেকে বেশি পরিমাণে নিয়ে যাচ্ছে, সবথেকে বেশি পরিমাণে বক্স অফিস নিয়ে আসছে। উনি একটা দেশের মেগাস্টার, এটা মাথায় রাখতে হবে সবসময় আমাদেরকে। ওনার খবরটাই পড়ছি। লেখা হয়েছে যে ওয়ার্ল্ড ওয়াইড ছড়িয়ে পড়তে খুব বেশি দিন লাগবে না আশা করছি। নেটফ্লিক্স, অ্যামাজন বছর খানেকের মধ্যেই বাংলাদেশে ঢুকবে, এটা পরিষ্কারভাবে মেগাস্টার শাকিব খান কিন্তু জানিয়ে দিয়েছেন। নেটফ্লিক্স, অ্যামাজন বছর খানেকের মধ্যেই বাংলাদেশে ঢুকবে। সিনেমার বাজেট বেড়ে যাবে, বলিউডের সঙ্গে বাংলাদেশের সিনেমার প্রতিযোগিতা হবে, শাকিব খান। ইয়েস, এবং সিনেমার বাজেট তো অলরেডি বাড়া শুরু হয়েছে। তোমরা যদি দেখো বাংলাদেশি সিনেমার বাজেট, নির্মাণ বাজেট কিন্তু অনেকটা বাড়ছে, আস্তে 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 অনেকটা পরিমাণে বাড়ছে। মানে দেখো একটা সময় বাংলাদেশে 1 কোটি টাকার ছবি হওয়া মানে একটা বিরাট ব্যাপার ছিল, সেখানে আস্তে আস্তে সেখান থেকে আস্তে আস্তে মেগাস্টার শাকিব খানের সিনেমা সেটাই কিন্তু আস্তে আস্তে 2 কোটি টাকা বাজেটে হলো। আমি প্রিয়তমার উদাহরণ দিচ্ছি, একটা হ্যাভক বিজনেস করলো। তারপরেই কিন্তু তার বাজেট পরবর্তীতে উঠে গেল। তার মানে তুফানের কথাই যদি আমি ধরি, ইন্ডাস্ট্রি হিটগুলোর কথাই ধরছি আমি, তুফানের বাজেট 6 কোটি টাকা উঠে গেল, ঠিক আছে। তো এরকম একটা 6 কোটি টাকা বাজেটে নির্মাণ হওয়া ছবি তুফান, সে ছবিটাও হ্যাভক বিজনেস করলো। তারপরে তার পরবর্তীতে বরবাদের বাজেট 16 কোটি টাকা উঠে গেল। আপস্কেলটা দেখছো, ইন্ডাস্ট্রি হিট আবারও। এবং এর পরবর্তীতে তাণ্ডবের বাজেটও যেরকমটা যা অ্যাজিউম করা যাচ্ছে সেটাও কিন্তু অলমোস্ট মানে 17-18 কোটি টাকাই যাবে। মানে আস্তে আস্তে কিন্তু বাংলাদেশের সিনেমার বাজেটও বাড়ছে এবং বাংলাদেশে অ্যামাজন তথা নেটফ্লিক্স ঢুকছে। এবং শাকিব খান নিজে কি নেক্সট শাকিব খানের মুভিতে মানে প্রডিউস করবে, এরকম একটা বড় বিষয়। আচ্ছা, এখানে AH তাহসিম ও আমাকে পাঠিয়েছিল, আমি খবরটা পড়ছি। কোভিডের সময় শাকিব খানকে অন্য বড় ওটিটি থেকে অফার করেছিল ওয়েব সিরিজের জন্য, হিউজ অ্যামাউন্টে, শাকিব খান রাজি হয়নি, কারণ সে মুভি বাদে অন্য কিছু করবে না। আজকে জানতে পারলাম শাকিব খান নিজেই বলল ওটিটি প্ল্যাটফর্মগুলোর নামে নেক্সট শাকিব খানের মুভি প্রডিউস করবে। দেখো, নেটফ্লিক্স সিনেমা প্রডিউস করবে বাংলাদেশে গিয়ে, এটা আমার মনে হয় না। আমার মনে হয় নেটফ্লিক্স কিন্তু যা করবে, মানে সিনেমাও যদি হয় সেটা নেটফ্লিক্সেই আসবে, বা যেটা যদি ইয়েও হয় মানে ওটিটির কাজও হয় সেটাও কিন্তু বাংলাদেশের মানে ওটিটি প্ল্যাটফর্মের স্পেসে নেটফ্লিক্সে আসবে। দেখা যাক কী হয়। বাংলাদেশ নেটফ্লিক্স বাংলাদেশ বলে হয়তো, যেরকম আমাদের এখানে হইচই বাংলাদেশ, সেরকম একটা ব্যাপার তৈরি হবে হয়তো, হতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে অ্যামাজন প্রাইম, এই জিনিসগুলো। আচ্ছা, আবারও একটা লেখা আমি পড়ছি, যেটা কিন্তু ওই পাঠিয়েছে আমাকে, এই লেখাটা আমি দেখতে পাচ্ছি তাহসিমই পাঠিয়েছে। ওয়েট, আমি হ্যাঁ এই যে ফোকাসে এসছে, এই হচ্ছে সেই লেখা, আমি পড়ছি শোনো। লেখা হচ্ছে যে করোনার সময়কালীন শাকিব খানের কাছে নেটফ্লিক্স ও অ্যামাজন প্রাইম থেকে অফার এসেছিলো তাদের কন্টেন্টে কাজ করার, কিন্তু শাকিব খান তখন রাজি হয়নি। তাই নেটফ্লিক্স বা অ্যামাজনও বাংলাদেশে তখন আর কন্টেন্ট বানাতে আগ্রহী হয়নি। কিন্তু শাকিব খানের ভাষ্যমতে আগামী 2 বছরের মধ্যে এই দুই ওটিটি প্ল্যাটফর্ম বাংলাদেশে প্রবেশ করতে চলেছে। তার মানে কি শাকিব খানকে আগামী নেটফ্লিক্স বা অ্যামাজন প্রাইমের মতো জনপ্রিয় প্ল্যাটফর্মে দেখা যাবে? যদি দেখা যায় তাহলে কি সিরিজে কাজ করবে নাকি সিনেমা করবে? যদি করে, আমার ধারণা সিনেমাই করবে, কারণ শাকিব খান সিনেমার বাইরে অন্য কোনো কন্টেন্ট, নাটক, ওয়েব সিরিজ, মিউজিক ভিডিও করতে রাজি হন নাই কখনো। তবে আমার বিশ্বাস যে শাকিব খানের কাছে যদি ভালো একটা সিরিজের কন্টেন্টও আসে, আমার মনে হয় শাকিব খানের করা উচিত এবং শাকিব খান হয়তো করতে রাজি হবে। দেখো, শাকিব খান একটা এমন নায়ক যে কিন্তু এমন ধরনের কাজ করতেই রাজি হয়েছে যেটা অভূতপূর্ব, অবিশ্বাস্য, অবাক করা বিষয়। কেন বলছি? দেখো, শাকিব খান এমন একজন নায়ক যিনি এরকম ধরনের একটা ব্রুটাল ক্যারেক্টার করতে রাজি হয়েছে। আমাদের বাংলার কোনো সুপারস্টার, কোনো স্টার কেউ রাজি হয়নি এরকম ধরনের ক্যারেক্টার করতে, বা তাদের কাছে হয়তো আসেও নি, এটাও মানতে হবে। তো শাকিব খানের কাছে এলে শাকিব খান কিন্তু সেটা করতে রাজি হয়েছে, চ্যালেঞ্জিং চরিত্র, কারণ সে নেগেটিভ শেড করতে চাইছিল। তুমি তো তুফানের ভিতরেও রাক্ষস জন্ম দিয়েছো, ওরকম একটা ক্যারেক্টার ও করতে রাজি হয়েছে, এটা শাকিব খান বলেই কিন্তু রাজি হয়েছে। তা আমি বিশ্বাস করি যে নেটফ্লিক্স, অ্যামাজনে যদি শাকিব খান নানান ধরনের ভেরিয়েশনের চরিত্র করে এবং সেটা সুপারস্টার ওরিয়েন্টেড হয়, হেভি কিছু হবে। তো এটা একটা নতুন খবর, লেটেস্ট খবর এবং ধামাকেদার খবর। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।